খুব অল্প সময়ের মধ্যেই ডক্টর ইউনূস ধ্বংস হয়ে গেল। এইদিকে সেনাপ্রধানের কঠিন নির্দেশ, সমন্বয়কদের ফাঁসি হবে। এইদিকে শেখ হাসিনা আবারও ভয়ঙ্কর রূপে দেশে ফিরতেছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ডক্টর ইউনূস কি পারবে শেখ হাসিনাকে থামাতে? আপনি ভাবতে পারেন যে এই সময়ে আলোচনা কেন, বাংলা আওয়ামী লীগকে কেন ঠেকাবে, শেখ হাসিনাকে ঠেকানোর দরকার কি? সে তো নাই কি, সে তো বাংলাদেশে নাই, তারে কি ঠেকাবে? এই ধরনের মনোভাব আসতে পারে, চিন্তা ভাবনা, কিন্তু এই আলোচনাটা এই মুহূর্তে দরকার।
ডক্টর মোহাম্মদ ইউনূসের জীবদ্দশায় নির্বাচন দিন, তার মইরা যাওয়ার দোয়াই কি করতেছেন অল্টারনেটিভলি? না মানে আমি বুঝতে চাচ্ছি, আমার কাছে এটাই মনে হয়েছে যে কৌশলে দোয়া করে মৃত্যু কামনা করলো।
সন্দেহ একটা ছিল, কি বিষয়? মোহাম্মদ ইউনূস মানে বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম কি সঠিক তথ্য দিচ্ছেন?
আমি সন্দেহটা আগে করেছিলাম, আগে মানে গতকালকে এ নিয়ে আমি এই সন্দেহটা নিয়ে আমি একটা কন্টেন্ট করেছিলাম।
বাংলাদেশের রাজনীতিতে বহু বিষয়ই আলোচিত হচ্ছে। আজকে নতুন করে আলোচনায় এসেছে সেনা প্রধান।
এটাকে আমরা আদর করে আবেগে দ্বিতীয় স্বাধীনতা বলি। অবশ্যই আমাদের প্রথম স্বাধীনতার এক্সটেন্ট এবং ম্যাগনিটিউডের সাথে কোনো কিছুরই তুলনা হয় না, তারপরও নানান কারণে আমরা এটাকে বলি, আমরা আবেগে কথা বলতেও পারি। সো যে দ্বিতীয়বার স্বাধীনতার স্বাদ আমরা পাচ্ছি সেটা এরকম মানুষদের আত্মত্যাগের জন্য।
ডক্টর ইউনূস এবং মোদী বৈঠকের পর বাংলাদেশের রাজনীতিতে একটা নতুন মোড় নিয়েছে।
ভারতে বসে একের পর এক উস্কানিমূলক বক্তব্য দিয়ে যাচ্ছেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি আবারও দলের নেতাকর্মীদের মাঠে নামার জন্য ফুসলাচ্ছেন, দিচ্ছেন একের পর এক অডিও বার্তা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ বা দেশের বাইরের প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই ভিডিওটি বর্তমান দেশের প্রেক্ষাপট অনুযায়ী অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক, আপনারা ইতিমধ্যেই ভিডিওর শিরোনাম এবং থাম্বনেল থেকে বুঝে গেছেন আজকের এই ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। দর্শক, আমি বেশি কথা বাড়াবো না, শুধু এটাই বলবো ডক্টর মোহাম্মদ ইউনূসের এবার পতন নিশ্চিত। এইদিকে প্রত্যেকটা সমন্বয়কের ফাঁসি হবে, কারণ শেখ হাসিনা প্রধানমন্ত্রী হয়ে দেশে ফিরতেছেন, ছাত্রলীগের তাণ্ডব বাংলাদেশে শুরু হয়ে গেছে। দর্শক, বেশি কথা বাড়াতে চাই না, সেনাপ্রধান কঠিন অ্যাকশনে যাচ্ছেন, সেনাপ্রধানের নির্দেশেই এই সমন্বয়কদের ফাঁসি হবে। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ডক্টর ইউনূস কি পারবে শেখ হাসিনাকে থামাতে? আপনি ভাবতে পারেন যে এই সময়ে আলোচনা কেন, বাংলাদেশ আওয়ামী লীগ কি বাংলাদেশে আছে নাকি, রাজনৈতিক রাজপথে কি বাংলাদেশ আছে? আওয়ামী লীগ তো এখন ভূতের মতো হয়ে গেছে, মানে শব্দ শোনা যায়, কথা শোনা যায়, কিন্তু দেখা যায় না। তাহলে আওয়ামী লীগকে কেন ঠেকাবে, শেখ হাসিনাকে ঠেকানোর দরকার কি? সে তো নাই কি, সে তো বাংলাদেশে নাই, তারে কি ঠেকাবে? এই ধরনের মনোভাব আসতে পারে, চিন্তা ভাবনা, কিন্তু এই আলোচনাটা এই মুহূর্তে দরকার। এই আলোচনাটা করা এই জন্য দরকার যে দেখেন, বাংলাদেশের রাজনীতিটাই তো এরকম, মানে যে যাকে থামাতে পারে, যে থামানোর জন্য যত পারদর্শী সে তত ক্ষমতাধর। ধরেন একটা সহজ উদাহরণ দিচ্ছি, বর্তমান অন্তর্বর্তী সরকার ক্ষমতায়, এই অন্তর্বর্তী সরকারের যে উপদেষ্টা ক্যাবিনেট আছে, তারা তাদের যে বিরোধী শক্তি অর্থাৎ আওয়ামী লীগ বা রাজপথে যারা তাদের যারা বিরোধিতা করতেছে তাদেরকে যত থামাইতে পারবো, যত সফলভাবে তাদেরকে থামাইতে পারবো, এরা কিন্তু তত শক্তিশালী হয়ে উঠবো, এরা কিন্তু ক্ষমতার চেয়ারটা তত ভালোভাবে আঁকড়ে ধরে থাকতে পারবো। এটাই বাংলাদেশের রাজনীতি। সেজন্য এই বিষয়টা আলোচনা করা দরকার যে শেখ হাসিনা যেভাবে কথা বলতেছে, দেখেন বাংলাদেশ আওয়ামী লীগ অনেক বড় রাজনৈতিক দল, অনেক ক্ষমতাধর ছিল একসময়, আওয়ামী লীগের সভানেত্রী, তারপরে বাংলাদেশের প্রাইম মিনিস্টার ছিল, সারা বিশ্বে তিনি আয়রন লেডি হিসেবে কিন্তু পরিচয় পাইছিল, বাংলাদেশকে অনেক মর্যাদা এনে দিয়েছিল, আমরা দেখছি এবং শুনছি। দেখেন তার অবস্থা বর্তমানে কি, যদি অন্য তো অন্য মানুষ হইতো, একটু মানে তার চেয়ে মানে সে না হয় যদি অন্য কেউ হইতো, তাহলে এই কথা বলাই যায় যে তার মতো হয়তো বা তিনি থাকতে পারতেন না। এই জন্য যে 5 তারিখে যে ক্ষমতাচ্যুত হলো আওয়ামী লীগ, হঠাৎ করে হয়ে গেল, মানে কোনো পূর্ব প্ল্যান প্রোগ্রাম কিচ্ছু নাই, হঠাৎ করে শুধু 5 তারিখ 10টা 11টা বা 2টার দিকে আমরা সেনাপ্রধানের বক্তব্য সোশ্যাল মিডিয়া বা মূলধারার মিডিয়া দেখতে পেলাম, তারপরে নাই, আওয়ামী লীগ নাই তো নাই, এখন তো ভূতের মতো হয়ে গেছে। মানে শব্দ, আওয়ামী লীগের যে শব্দ, মানে আওয়ামী লীগের যে বিভিন্ন নেতাকর্মীর মুখের শুধু কথা শোনা যাইতেছে, সামনে তো আসতেছে না কেউ, তারপরে এই শব্দের সাথে কিন্তু এই কথার যে স্পিড, এই কথার যে পাওয়ার, এই পাওয়ারকে কিন্তু থামাইতে শুধু বর্তমান সরকারের না, এবং সরকারের বাইরে যারা আছে, যারা আওয়ামী বিরোধী, তাদেরও কিন্তু জুলুম হয়ে গেছে। তারাও কিন্তু মানে গরমের দিন, শীতের দিনে এই গরমের মতো ঘামাঘামি শুরু হয়ে গেছে, তাই না? যে দেখা যায় না, রাজপথে নাই, মাঝে মাঝে আগে দেখা যেত, এখন তো তাও দেখা যায় না। গোপালগঞ্জে, তারপরে পাবনায়, ফরিদপুরে, তারপরে গাইবান্ধায় হালকা ঝটিকা মিছিল হয়তো টাঙ্গাইলে, এখন তো তাও দেখা যায় না। তারপরেও আওয়ামী সভানেত্রীর যে মানে কল রেকর্ড, মানে মুখের ভাষা, ওই ভূতের মতো শব্দ শুনেই অনেকের দেখা যায় যে অনেক কিছু নষ্ট হয়ে যাওয়ার মতো অবস্থা। সেজন্য এই বিষয়টা সম্পর্কে আলোচনা করা দরকার। আর এই বিষয়টা সম্পর্কে আলোচনা করতে হলে একটু আগে থেকে আলোচনা করা লাগবে, তাহলে ভালোভাবে আমরা বুঝতে পারবো বিষয়টা। দেখেন, আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতাচ্যুত হলো, তার আগে এই প্রধান উপদেষ্টা বর্তমানে যিনি ডক্টর ইউনূস সাহেব, তার অবস্থাটা কীরকম ছিল এই বিষয়ে আমরা সবাই জানি, তারপরে একটু আলোচনা করি যাতে আমাদের সুবিধা হয় এই বিষয়টা সম্পর্কে বুঝতে। তার বিরুদ্ধে কিন্তু একাধিক মামলা ছিল, শ্রমিকদের মজুরি আত্মসাতের বিষয় ছিল, 666 কোটি টাকা তাকে দিতেই হবে। তিনি কিন্তু নিজের মুখে একটা কথা বলছেন প্রথম আলোকে সাক্ষাৎকার দেওয়ার সময়, উপদেষ্টা হওয়ার পরে যে তার যাওয়ার কথা জেলে, অথচ তিনি আসলেন বঙ্গভবনে, শপথ বাক্য পাঠ করলেন প্রধান উপদেষ্টা হিসাবে, এই ধরনের কথা কিন্তু তিনি বলছেন। তারপরে দেখেন ভয়েস অব আমেরিকা আন্তর্জাতিক বিশ্ব মিডিয়ায় তিনি যে কথাটা বললেন এই বঙ্গবন্ধুর ধানমন্ডির 32 নম্বর বাড়ি নিয়ে, তারপরে কিন্তু সারা দেশে ব্যাপকভাবে আলোড়ন সৃষ্টি হয়েছিল। সাংবাদিক তাকে প্রশ্ন করলেন যে ধানমন্ডির 32 নম্বর বাড়ি আগুনে বিনষ্ট করা হলো, এই বিষয়ে আপনার অভিমত কি? তখন কিন্তু তিনি বললেন যে ছাত্ররা বলেছে যে তারা রিসেট বাটন পুশ করেছে, এভরিথিং is গং, মানে অতীত বলে কিছু নাই, সবকিছু মুছে গেছে, সব বাদ, এখন এই 24 থেকে নতুন কিছু শুরু হলো, নতুন বাংলাদেশ, নতুন স্বাধীনতা, নানান ধরনের কথা কিন্তু বলছে। তারপরে দেখেন এই কথার মাধ্যমে কিন্তু ওই যে মুক্তিযুদ্ধকে থামিয়ে দেওয়ার চেষ্টা। তারপর আমরা অনেক কিছু দেখলাম, আমরা শহীদ মিনার ভাঙতে দেখলাম, আমরা মাজার ভাঙতে দেখলাম, আমরা মেয়েদেরকে উপর আক্রমণ দেখলাম, অনেক কিছু দেখলাম এই জনাব ইউনূস সাহেবের আমলে। সবকিছু কিন্তু ওই যে থামানোর চেষ্টা, থামানোর চেষ্টা, মানে যে যত পারদর্শিতা দেখাইতে পারবে থামানোর বিষয়ে সে তত ক্ষমতাধর হয়ে উঠবে, এটাই বাস্তবতা। এইটার সাথে আবার শেখ হাসিনা ফিরে আসা বা শেখ হাসিনাকে থামানোর মানে এটা কি, লাইনটা কি, সে বিষয়ে আলোচনা করি। দেখেন আওয়ামী সভানেত্রী এখন প্রায় 8 মাস ধরে ক্ষমতায় নেই, ক্ষমতাচ্যুত হয়ে গেছে, দলের নেতাকর্মীরা ছন্ন ছাড়া, কে কোথায় লুকিয়ে আছে দেশের মধ্যে বা দেশের বাইরে, মানে একদম কি বলে অন্যরকম একটা বিপর্যয়পূর্ণ জীবনযাপন করতেছে আওয়ামী লীগ, এক কথায় বলা চলে। এর মধ্যেও যখন এই বড় একটা রাজনৈতিক দলের সভানেত্রী এবং এই বড় রাজনৈতিক দলের লক্ষ লক্ষ কোটি কোটি নেতা কর্মী সমর্থক ওই নেত্রীর মুখ বিলে তাই কাছে যে নেত্রী কি বলবো, ওই নেত্রী যখন বলে যে আমি আসবো, আমি অবশ্যই আসবো, আমি আমার হারিয়ে যাওয়া ক্ষমতা অবশ্যই ফিরিয়ে পাবো, আর ফিরিয়ে পাওয়া মাত্রই আমি এই বর্তমান প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে বলতেছে যে তার গ্রামীণ ব্যাংক, তার গ্রামীণ ট্রাস্ট, এই ট্রাস্ট, ওই ট্রাস্ট, সেই ট্রাস্ট, সব ধরনের যতগুলো ট্রাস্ট আছে আমি সব কিছু আমার বাংলাদেশের গ্রামের মানুষ, শহরের মানুষ, গরিব দুঃখী অসহায় মানুষের মাঝে বিলিয়ে দেবো। এই কথা যখন বলে তখন ভাবতে হবে তিনি তো আর কোনো মানে কি বলে সিঙ্গেল পার্সন, মানে এক স্বতন্ত্র ব্যক্তি হিসাবে কথা বলতেছে না, তিনি কিন্তু একজন বর্তমানে স্ট্যান্ড বাই আওয়ামী লীগের তিনি সভানেত্রী হিসেবে আছেন। তাইলে তিনি এত বড় পদে থাকার পরে যখন এই কথা বলেন তখন কিন্তু এই প্রশ্নটা উঠবে, এই আলোচনাটা উঠবে যে বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ইউনূস সাহেব কি আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনাকে থামাতে পারবে কিনা? যদি থামাতে না পারে তাহলে কিন্তু তার সব যাবে, সব কিছু যাবো। আপনার তার যে আর্থিক প্রতিষ্ঠান বলেন, যাই কিছু আছে, ট্রাস্ট যাই কিছু আছে, সব কিছু আর এটা কিন্তু অগ্রিম ডিক্লেয়ার দিয়ে দিছে। আর অপরদিকে দেখেন ইনি কিন্তু ক্ষমতা নেওয়ার পরে প্রধান উপদেষ্টা হওয়ার পরে কিন্তু এটাও তিনি ডিক্লেয়ার দিয়েছে, রিসেট বাটন পুশ করছে, মানে যার যার মতো কিন্তু থামানোর চেষ্টা, থামানোর চেষ্টা। অপরদিকে দেখেন অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে বলা হইতেছে যে মিনিমাম সংস্কার যদি আপনারা চান তাহলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে পারে, আর যদি আপনারা পূর্ণ সংস্কার চান তাহলে আপনার 26 সালের জুন মাসের মধ্যে নির্বাচন হবে, হবে বলে না, হতে পারে বলে। এখন বর্তমান বাংলাদেশের রাজপথে সবচেয়ে বড় রাজনৈতিক দল হলো বিএনপি। তারা বলতেছে যে মিনিমাম সংস্কার করে সর্বোচ্চ ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। এখন সরকার কিন্তু এদেরকে থামানোর চেষ্টা করতেছে যে থামো থামো, তোমরা জুন পর্যন্ত যাও, জুন পর্যন্ত, ওই যে থামাইলেই তো মনে করেন যে ক্ষমতা মানে বেশি শক্তি দর হওয়া যায়। অপরদিকে বিএনপি কিন্তু বলতেছে যে না, তারা কিন্তু বলছে জনগণের জন্য আমরা প্রয়োজনে আবার রাজপথে নামবো, এবং তারা ঘোষণা দিয়েছে, দেখবেন দু একদিনের মধ্যে দেখবেন তারা রাজপথে নামছে, মিছিল করতেছে, মিটিং করতেছে। আর একটা আমি ছোট্ট শেষের দিকে তো ছোট্ট একটা কথা বলে দিই, 2005 সালে অর্থাৎ 2001 থেকে 2006 সালে কিন্তু বিএনপি ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ ছিল বিরোধী দল হিসেবে। তারপরে আওয়ামী লীগ আপনার ইয়া করলো, আন্দোলন করলো, বিএনপি ক্ষমতা ছেড়ে দিল, তারপরে কিন্তু আওয়ামী লীগ আর বিএনপি কাটে কুড়াইলে ছিল। তারপরে দেখেন আসলো হচ্ছে রিয়াজউদ্দিন, তারপরে আসলো ফখরুদ্দিন। 2007 সালে এক বছর পরে এই আওয়ামী লীগ এবং এই বিএনপি দুই দল মিলে একত্রিত হয়ে কিন্তু আন্দোলন করছে নির্বাচন দিয়ে, কিন্তু তারপরে তারা সংসদে গেছে। এবার কিন্তু পরিস্থিতিটা ওইরকমই। সেজন্য আমি বললাম যে এই আওয়ামী লীগকে ডক্টর ইউনূস সাহেব থামাতে পারবে।
আমাদের গণ অভ্যুত্থানের একজন আহত সৈনিক মারা গেছেন দুদিন আগে। 8 মাস লড়াই করেছেন অসুস্থতার সাথে। তার নাম হচ্ছে হৃদয়, আশিকুর রহমান হৃদয়। আমি সকাল থেকে রিপোর্টটা পড়ি। হৃদয় মারা গেছেন ঢাকায়, তার বয়স 17 ছিল। নিহত হৃদয় পশ্চিম যৌতা গ্রামের রিক্সা চালক আনসার হাওলাদারের ছেলে। হৃদয় পরিবার জানায়, হৃদয় ঢাকা শ্রমিকের কাজ করতেন। জুলাই আন্দোলনে ঢাকায় অংশ নেন তিনি। 2024 সালের 18 জুলাই যাত্রাবাড়ি এলাকায় পুলিশের গুলিতে গুরুতর আহত হন। এ সময় তার মাথায় 3টি গুলি লাগে। ওই সময় তিনি লুকিয়ে চিকিৎসা নেন। 5 আগস্ট শেখ হাসিনা পতনের পর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হয় তাকে। চিকিৎসকরা তার মাথা থেকে 2টি গুলি বের করতে পারলেও আশঙ্কাজনক হওয়ায় একটি গুলি বের করতে পারেননি। এতে পুরোপুরি সুস্থ হতে পারেননি। বিভিন্ন সময় অস্থির হয়ে পড়তেন তিনি। তার পরিবার জানান, প্রচণ্ড জ্বর উঠত শরীরে। গত বুধবার হৃদয় অসুস্থ হয়ে পড়েন।
তারপর তিনি মারা যান। হৃদয়ের বাবা আনসার হাওলাদার, এই জায়গাটা আসলে মূল জায়গা, আমি এটাই পড়তে চাইছিলাম, এটা নিয়ে কয়েকটা কথা বলতে চাই। অর্থাভাবে ছেলের উন্নত চিকিৎসা করাতে পারিনি, একমাত্র সম্বল রিক্সা ও একটা গরু বিক্রির টাকা দিয়ে যতটুকু করার চেষ্টা করেছি। মাথার তিনটি গুলি দুটি বের করেছেন ঢাকা মেডিকেলের চিকিৎসকরা, আরেকটি গুলি বের করা সম্ভব হয়নি। বিদেশে চিকিৎসা করা হলে আমার ছেলেটা হয়তো বেঁচে থাকতো, টাকা নেই তাই ছেলেটা মারা গেছে, আমার ছেলের জীবন গেছে, নতুন সরকার এসেছে, কেউ তার খোঁজ নেয়নি। বিদেশে যাওয়ার একটা টেন্ডেন্সি আমাদের আছে, আমি প্র্যাকটিস না করলেও যেহেতু একজন ডক্টর আমি এটুকু বলতে পারি যে সব চিকিৎসা যে বিদেশে হবে not necessarily, এটা সঠিক কথা না। তারপর আমাদের অনেকের এক ধরনের টেন্ডেন্সি হয় যে বিদেশে গেলে ভালো হতো, কিন্তু আমার প্রশ্ন সেটা না। প্রশ্ন হচ্ছে হৃদয় দেশে যতদিন চিকিৎসা নিয়েছেন ওই চিকিৎসার জন্য তার বাবাকে রিক্সা এবং তার গরু বিক্রি করতে হয়েছে। এই তথ্যটা আমরা তার বাবার মুখে শুনলাম। এইরকম একটা ঘটনা আমাদের এই দেশে ঘটলো। আমি প্রথম দিন থেকে একটা কথা বলতাম, মানে সরকার নানা রকম সাফল্য ক্লেম করেন বা সরকারের ব্যর্থতা নিয়ে অনেক আলোচনা করেন। সরকারের ব্যর্থতা সব যদি সরিয়েও রাখি, আমি এবং শুরুর দিকেও কয়েক মাস যখন গেছে, 3 মাস 4 মাস সরকারের ব্যর্থতা নিয়ে খুব একটা আলাপ করতাম না, কারণ আমি বলছি যে এরকম একটা ধ্বংসস্তূপে পরিণত করে গেছেন শেখ হাসিনা বাংলাদেশকে, সেখানে বসে ইট ওয়াজ টু আর্লি। কিন্তু একটা ব্যর্থতা আমি তখনও বলতাম যে আহতদেরকে সরকার ডিল ঠিক মতো করতে পারছে না। আমরা তাদেরকে রাস্তায় নামতে দেখেছি, আমরা রীতিমতো আমাদের স্বাস্থ্য উপদেষ্টা এবং তার সাথে সেদিন ব্রিটিশ হাই কমিশনার ছিলেন, তাদের গাড়ি আটকে দিয়েছিল পঙ্গু হসপিটাল, মানে যেটাকে আমরা কথ্য ভাষায় বলি আর কি, নিটরের ওখানে। এই ঘটনাগুলো আমাদের চোখের সামনে ঘটেছে। মাঝে মাঝে আমাদের প্রধান উপদেষ্টার কার্যালয়ে তারা ঘিরে যায় ধরতে যান। এর মধ্যে নানান রকম উল্টোপাল্টাও আছে, এটা নেই তা বলছি না, এবং নানান রকম মিথ্যাচার আছে। আমরা এটাও দেখেছি যে ভিন্নভাবে আহত হওয়া মানুষও এর মধ্যে ইনক্লুডেড হয়ে তাদের নানান রকম আর্থিক সুবিধা পাওয়ার চেষ্টা করেছেন। এটা বাংলাদেশের নৈতিক যে মানদণ্ড অ্যাভারেজ, তার মধ্যে এটা হতেও পারে। কিন্তু তিনি যদি আহত হয়ে থাকেন, তিনি দেশে যতদিন চিকিৎসা নিয়েছেন, একজন রিক্সা চালক বাবা 17 বছর বয়সে যে রাস্তায় গেছে, আহত হয়েছে, মাথায় গুলি পেয়ে খেয়েছেন, সেই মানুষটার চিকিৎসার জন্য তার ফ্যামিলির এই খরচ হয়, তার সর্বস্ব, বা তিনি সর্বশান্ত হয়ে যান। আমি এই জিনিসটার জন্য সরকারকে কখনোই ক্ষমা করতে পারি না। ইভেন আমাদের প্রধান উপদেষ্টা মিস্টার নুরুল কবিরের সাথে একটা ইন্টারভিউতে স্বীকারও করেছিলেন যে আমলাতান্ত্রিক জটিলতার কারণে এই আহতদের চিকিৎসা দেওয়া বা যারা নিহত হয়েছেন তাদের কাছে সাহায্য পৌঁছানো কঠিন হয়ে পড়ছে। অবস্থা খানিকটা উন্নতি হয়েছে ফর শিওর, কিন্তু এখনও যথেষ্ট রকম সংকট রয়ে গেছে। আমি একটা সরকার তার সর্বোচ্চ শক্তি যদি দিতে হতো, আমরা প্রায় বলি যে দুটো জিনিসের পেছনে দেওয়া দরকার ছিল। তার সবচেয়ে বড় প্রায়োরিটি ছিল আওয়ামী লীগের লোকজনের বিচার করা। আমি জানি না শেখ হাসিনার বাইরে অন্যান্যদের, এই যে আইসিটির বাইরে তো আরও অনেক মামলা হওয়ার কথা, সেগুলোর অগ্রগতি কতদূর, সবাই তো আর মানবতা বিরোধী অপরাধী করা যাবে না। শেখ হাসিনা সহ আরও কয়েকজনকে সেখানে অ্যাকিউজ করা হয়েছে, কিন্তু বিভিন্ন এলাকায় আওয়ামী লীগের লোকজন নানা রকম ভয়ঙ্কর সব ফৌজদারি অপরাধের সাথে যুক্ত ছিল, সেগুলোর মামলা, সেগুলোর তদন্ত কি আছে আমরা আসলে জানি না। আরেকটা জায়গা হচ্ছে এই আহতদেরকে ডিল করা, নিহতদের কাছে খুব দ্রুত সাহায্য পৌঁছানো। 8 মাস চলে যাওয়ার পরও আমাদের সামনে যখন এই খবর আসে, আমি আবারও বলছি, এই হৃদয় যে বাঁচত বলা কঠিন। অনেক সময় তিনটা গুলি ঢুকেছে মানে এগুলো আসলে এটা ধারণা করা যায়, এটা বলা যায় এগুলো আসলে রাইফেলের গুলি না, রাইফেলের গুলি হলে তার বেঁচে থাকার কথা ছিল না, এগুলো শটগানের বুলেটই হওয়ার সম্ভাবনা বেশি। তো কখনো কখনো এটা হয় যে সার্জারি করে সবসময় হয়তো হয়ে ওঠে না, আমি ডিটেল জানছি না। সম্ভাবনা আছে যেটা বের করা যাবে না, সম্ভাবনা আছে বিদেশে গেলেও কাজ হবে না, সম্ভাবনা আছে বিদেশে গেলেও সে মারা যেত, কিন্তু চিকিৎসার জন্য রাষ্ট্র তার পাশে ছিল। এই জিনিসটা তার পরিবারের দেখা দরকার ছিল, এদেশের নাগরিকদেরও দেখা দরকার ছিল, which is very important যে আমরা আজকে যে মুক্ত বাংলাদেশের কথা বলি, যেটাকে আমরা আদর করে আবেগে দ্বিতীয় স্বাধীনতা বলি, অবশ্যই আমাদের প্রথম স্বাধীনতার এক্সটেন্ট এবং ম্যাগনিটিউডের সাথে কোনো কিছুরই তুলনা হয় না, তারপরও নানান কারণে আমরা এটাকে বলি, আমরা আবেগে কথা বলতে পারি। সো যে দ্বিতীয়বার স্বাধীনতার স্বাদ আমরা পাচ্ছি, সেটা এইরকম মানুষদের আত্মত্যাগের জন্য। নাগরিকদের এটা দেখা দরকার ছিল যে এই রাষ্ট্র শেখ হাসিনার রাষ্ট্র না, এটা তার নাগরিক যারা কন্ট্রিবিউট করেছে, তারা চায়নি, কেউ যখন মুভমেন্টে গেছে তারা তো জানতো না শেখ হাসিনার পতন হবে, তারা জানতে পারতো যে মারা যেতে পারি, আমি জেলে যেতে পারি, সে এক্সপেক্ট করেনি, কিন্তু রাষ্ট্রকে তার জায়গায় এইভাবে দেখা দরকার ছিল। নাগরিকরা যদি দেখতো যে রাষ্ট্রটা সভ্য হয়ে উঠেছে, সে আগের মতো নেই, সেটা ভবিষ্যৎ রাষ্ট্রের জন্য একটা চমৎকার।
ডক্টর ইউনূস এবং মোদি বৈঠকের পর বাংলাদেশের রাজনীতিতে একটা নতুন মোড় নিয়েছে। কারণ এতদিন ভাবা হচ্ছিল যে ইউনূস সাহেব হয়তো সরাসরি মোদিকে এই প্রস্তাব নাও দিতে পারেন, কারণ এটা খুব আনকমফোর্টেবল বিষয় ভারতের জন্য। কিন্তু ইউনূস সেই আনকমফোর্টেবল বিষয়টাই স্বাচ্ছন্দ্যে উপস্থাপন করেছেন মোদির কাছে। এখন ইউনূসের এই দাবির প্রত্যুত্তরে মোদি কি বললেন, তিনি কি ফেরত দেবেন নাকি দেবেন না, এটার কোনো উত্তর এখনো জানা যায় না এবং দুই দেশের মিডিয়া কেউ এটা বেরও করতে পারে না। এখন আমাদের প্রেস সচিব শফিকুল সাহেব তিনি বলছেন যে হাসিনাকে ফেরত দেওয়ার ব্যাপারে মোদির যে মনোভাব সেটা নেতিবাচক ছিল না। তো এটার অর্থ কি? নেতিবাচক ছিল না মানে ইতিবাচক ছিল। তো ইতিবাচক মানে কি? মানে শেখ হাসিনাকে তারা ফেরত দিয়ে দেবে। মানে এইটা যদি এই অর্থ দাঁড়ায় তাহলে আমি বলবো যে শফিকুল সাহেবের এই কথা হচ্ছে একটা আণবিক বোমা, মানে এটা হচ্ছে কম না। মানে হিসাবটা তিনি এত জটিল হিসাবকে এত সহজভাবে বোমা মাইরা দিয়ে দিলেন যে তিনি নেতিবাচক ছিলেন না, মানে ইতিবাচক ছিলেন, মানে ফেরত দিয়ে দিবেন, কথাটা এটাই দাঁড়ালো। আসলে কি ফেরত দিয়ে দিতে পারেন? আসলে মোদি চাইলেই ফেরত দিতে পারেন না, পারবেন না। কেন পারবেন না? প্রথম কথা হলো বিজেপি এটার বিরোধিতা করবে, কংগ্রেস করবে, তৃণমূল করবে, কমিউনিস্ট পার্টি করবে, কোন দল করবে না আমাকে বলে। এখন মোদি হয়তো তাকে রাখলেন, দিলেন না, তাহলে পরিস্থিতি কি দাঁড়াবে? যে বাংলাদেশ ভারত সম্পর্ক তো আরো খারাপের দিকে যেতে পারে, এবং সেটা ভারতের জন্য খারাপ, বাংলাদেশের জন্য খারাপ। এখন এই অবস্থায় যদি ভারতকে বেশি চাপ দেওয়া হয় তাহলে ভারতের জন্য কিন্তু অন্য পথ খোলা আছে। তো পথটা কি? যে শেখ হাসিনাকে অন্য কোনো দেশে সরিয়ে নেওয়া হতে পারে। এখন পৃথিবীতে অনেক রাষ্ট্রনায়ক বিভিন্ন দেশে চলে গেছেন এবং ওইসব দেশও ফেরত দিতে বাধ্য নয় তারা। এখন বাংলাদেশ যদি বেশি চাপ দেয় অথবা আগামীতে এই ইস্যুটা আন্তর্জাতিক কোনো ফোরামে উপস্থাপন করে, তখন ভারত বাংলাদেশের সম্পর্কটা অনেক খারাপের দিকে যাবে, মানে এটা নিশ্চিত। তবে আমার ধারণা যে ভারত কখনোই হাসিনাকে ফেরত দেবে না, এটা 100% গ্যারান্টি। এখন যদি বেশি বিপক্ষে পড়ে যায় ভারত, বিভিন্ন দিক থেকে চাপ আসে আন্তর্জাতিক কমিউনিটি থেকেও, তাহলে হাসিনাকে তারা একটা সেকেন্ড হোম হিসাবে অন্য কোনো মুসলিম দেশে পাঠিয়ে দিতে পারে। যেমন আগেও পাকিস্তানের প্রধানমন্ত্রী নেওয়াজ শরীফ, শ্রীলঙ্কার প্রেসিডেন্ট রাজাপাকসে, আফগানের প্রেসিডেন্ট আশরাফ গানি, এরকম অনেক রাষ্ট্রনায়ক অন্য দেশে চলে গেছেন এবং তারা বহাল তবিয়তে সেখানে থেকেছেন। আবার যখন দেশের অবস্থা ভালো হয়েছে আবার কেউ কেউ ফিরেও এসছেন, এসে আবার রাজনীতিতে ইন করেছেন। ব্যাপারটা শেখ হাসিনার ক্ষেত্রে এরকম হতে পারে। তবে যারা এখন স্বপ্ন দেখছেন যে শেখ হাসিনাকে ফেরত দিয়ে দেবে মোদী সরকার এবং তারা ফাঁসির কাস্টে তাকে ঝুলাবেন, এই বাস্তবতার সম্ভাবনা 100% নাই।
এটা শুধু কল্পনা করা যায়, মানে কল্পনা করতে তো টাকা খরচ নাই, যে কেউ করতে পারে, কিন্তু পলিটিক্সের যে জীবন বাস্তবতা এটা কিন্তু এরকম বলে না যে শেখ হাসিনাকে ফিরিয়ে দিয়ে দিবেন, ফাঁসির কাস্টে ঝুলিয়ে দিয়ে দিবেন, মামলা খতম, ব্যাপারটা এরকম না, এত সহজও না। যাই হোক, আসলে বর্তমান যে গভর্নমেন্ট আছে বা যারা আওয়ামী লীগ বিরোধী আছে তারা নিজেরাও জানে যে এটা কখনোই ঘটবে না।
বাংলাদেশের রাজনীতিতে বহু বিষয়ই আলোচিত হচ্ছে। আজকে নতুন করে আলোচনায় এসেছে সেনাপ্রধান প্রায় 7 দিনের সফরে বিদেশে গেলেন, রাশিয়া এবং ক্রোয়েশিয়া সফরে তিনি গেলেন। রাশিয়া সফরে হঠাৎ করে সেনাপ্রধান কেন গেলেন, কেন রাশিয়ার সঙ্গে বৈঠকের প্রয়োজন হলো সেনাপ্রধানের, সেই আলোচনা এখন চতুর্দিকে শুরু হয়েছে। ক্রোয়েশিয়ার ব্যাপারে খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়াদি সামনে আসবে না, কিন্তু রাশিয়া বিশ্ব পরাশক্তি, অন্যতম একটা পরাশক্তি। রাশিয়ার সঙ্গে মিটিংটা কেন প্রয়োজন হলো, রাশিয়ার সঙ্গে বাংলাদেশের বাণিজ্য সম্পর্ক খুব একটা যে মজবুত সেটা বলা যাবে না, তারপরেও রাশিয়াতে তিনি কেন গেলেন, সামরিক ক্ষেত্রে কোনো সহযোগিতা নাকি কোনো দুতিয়ালির প্রয়োজন হলো, সেই আলোচনাগুলো সামনে আসছে। সেই আলোচনাগুলো যখন সামনে আসছে তখন আমরা দেখলাম যে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম তার একটি ফেসবুক স্ট্যাটাস নিয়ে ভারতীয় গণমাধ্যমে ব্যাপক সমালোচনা তৈরি হয়েছে। ভারতীয় গণমাধ্যম বলছে শফিকুল আলম ফেসবুক স্ট্যাটাসে ভারতের প্রধানমন্ত্রী এবং ভারত সম্পর্কে যে সকল কথা বলার চেষ্টা করেছেন সেগুলো মিথ্যা। প্রেস সেক্রেটারি শফিকুল আলম কেন মিথ্যা কথার আশ্রয় নিলেন, ভারতীয় গণমাধ্যম কেন সেটাকে মিথ্যা বলছে?
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। আশা করতেছি এই সম্পর্কে নতুন করে কিছুই বলতে হবে না। দর্শক, বর্তমান দেশের পরিস্থিতি খুবই উত্তপ্ত, যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটে যেতে পারে। নরেন্দ্র মোদীর সঙ্গে ডক্টর ইউনূসের পরপরই ডক্টর ইউনূস কঠিনভাবে ফেঁসে গেছেন। এদিকে প্রত্যেকটা সমন্বয়ককে ফাঁসি দিবে সেনাপ্রধান। এইদিকে শেখ হাসিনা আবার ভয়ঙ্কর রূপে বাংলাদেশে ফিরতেছেন। খুব শীঘ্রই তিনি প্রধানমন্ত্রী হয়েই দেশে ফিরবেন, সেনাপ্রধান এমনটাই জানিয়েছে। তাই দর্শক, দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আপনারা কি বলতে চান? আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন।